আজকের রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন, তাহলে বাজার থেকে কিনে আর কখনো বুন্দিয়া খাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ পদ্ধতিতে বুন্দিয়ার রেসিপি শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রসে টসটসা ছিল এই বুন্দিয়াগুলো। তো প্রথমে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এটা আমার দোকান থেকে কিনা বেসন। আপনারা চাইলে দোকানের কিনা বেসন অথবা বাসায় তৈরি বেসনও এই রেসিপিটা দিয়ে করতে পারেন। আর এখানে আমি 1 চা চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি পানি। এখানে আমার মোট হাফ কাপের মতো পানি লেগেছে। ব্যাটারটা কেমন হবে এটা একটু দেখে বুঝে নিতে হবে। পানি দেওয়ার পর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এবং একটা মসৃণ do ready করে নিতে হবে। এরপর আমি দুইটা কালার মিক্স করে নিচ্ছি। প্রথম কালারের জন্য আমি রেড কালারটা চুজ করেছি এবং পরের বেটারে আমি ইয়েলো কালারটা দিচ্ছি। এটা সৌন্দর্যের জন্য, টেস্টের কোনো হেরফের হবে না। আপনারা চাইলে কালার নাও দিতে পারেন। এবার আমি পর্যাপ্ত পরিমাণের তেল নিয়ে নিচ্ছি একটা প্যানে এবং একটু চেক করে নেবেন তেলটা ঠিকমতো গরম হয়েছে কি না। যখন বুন্দিয়া একটু ছাড়ার পর সাথে সাথে উপরে উঠে আসবে, তার মানে আপনার তেলটা পারফেক্ট গরম হয়েছে। আর এই জন্য এরকম একটা ছাঁকনি বা ছিদ্রযুক্ত চামচ নিয়ে নিচ্ছি। আর চামচটা একটু উপর থেকে ধরবেন, অনেক বেশি উপর থেকে না, এই ধরুন 8-9 ইঞ্চি উপর থেকে ধরলে বুন্দিয়াগুলো সুন্দর হয়। তো আমি ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা বুন্দিয়াগুলো ছাড়বেন। দেখুন, একদম গোল গোল হয়ে বুন্দিয়াগুলো পড়ছে। তো এভাবে আমি সব কয়টা বুন্দিয়া ভালো করে ভেজে নিব। বুন্দিয়াগুলো যখন হয়ে যাবে তখনই উপরে উঠে আসবে, এরপর আর বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই। তো আমি এভাবে রেড কালার বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে বুন্দিয়াগুলো। এটার কারণ হচ্ছে উপর থেকে ছাড়া, একদম নিচের থেকেও না, আবার অনেক বেশি উপর থেকেও না, মাঝারি নিয়ম অনুযায়ী যদি আপনারা চামচটা ধরেন তাহলে বুন্দিয়াগুলো খুব সুন্দরভাবে পড়বে। এরপর আমি একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। 1 কাপ বেসনের জন্য এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ দিচ্ছি পানি। যেহেতু বুন্দিয়ার জন্য একটা ঘন শিরা দরকার, তাই হাফ কাপ পানি দিয়েছি। আর এর মধ্যে 1 চা চামচ লেবুর রস দিয়ে দেবো, যেন ক্রিস্টালাইজ না হয়। তো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এর ফলে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো শিরাটা যখন একটু ঘন হয়ে আসবে তারপর বুন্দিয়াগুলো দিয়ে দিব। বুন্দিয়াগুলো দেওয়ার পরে 5 মিনিট রান্না করে নিব। রান্না করে এবার ফ্লেমটা একদম ছোট করে দিয়ে 5 মিনিটের জন্য বসিয়ে রাখবো। 5 মিনিটের মধ্যে দেখবেন যে পুরা রসটা বুন্দিয়া টেনে নিয়েছে এবং খুবই ক্রিস্পি।